একটু দেরি হলো, আমরা এসেছি শুধুমাত্র একটু বলতে যে আমরা ছাত্রদের সাথে আছি। আমরা সমস্ত অন্যায় নিপীড়ন বন্ধ চাই, আমরা সব জুলুম বন্ধ চাই এবং আমরা আমাদের যে ভাই র্যাপার ভাইটি যে জেলে আছে তার মুক্তি চাই এবং এছাড়া সমগ্র বাংলাদেশের মানুষের আমরা মুক্তি দেখতে চাই, শান্তি দেখতে চাই এবং আমরা যেন সবসময় সুন্দর যেভাবে সঙ্গীত করেছি। আফটার অল যারা মারা গেছে, যারা মারা যাচ্ছে তাদের বয়স যাদের মারা যারা
আগে চাই,
জেলে থাকবো, জেলে আটকায় রাখুক না, যত আটকায় রাখবে তত লাভ।
যারা মারা, আচ্ছা তুই কথা বল না, আমি কথা বলি।
সবাই কথা বলি না বলি।
আমরা নব্বইয়ের প্রজন্ম, আমরা ছাত্র ভাইরা, তোমরা আমাদেরকে চব্বিশের প্রজন্ম বানিয়ে দিয়েছ। তোমাদের সাথে আমৃত্যু আছি ইনশাআল্লাহ।
ফিরিয়ে দেই, চিরজীবন দিব, মরার আগ পর্যন্ত দিব। কোনো ভেদাভেদ আমরা চাই না। এজ এ শিল্পী হিসেবে, এজ এ বাংলাদেশ হিসেবে মুখে দিচ্ছি।
আজকে এতগুলো স্টুডেন্ট মারা যাওয়ার পরে কেন শিল্পীরা, আজকে এতদিন এত স্টুডেন্ট মারা যাওয়ার পরে কেন শিল্পীরা সামনে আসে? এতদিন শিল্পীরা কই ছিল? আজকে
যদি মুক্তি দিয়ে দেয় তাহলে তো তাহলে তো সেটা যে অন্যান্য চাতুরি করছে ওই
করা হয়েছে তাদের যেন অবিলম্বে মুক্তি মুক্ত করা হয় এবং যে জীবনগুলো গেছে সেগুলো সুষ্ঠু তদন্ত হবে এবং তার বিচার হবে এবং এটা নিরপেক্ষ কোনো নির্দলীয় কোনো কমিটি দ্বারা হবে যাতে সুষ্ঠু বিচার হয় এবং আমাদের গণতান্ত্রিক যে অধিকার, মানুষের কথা বলার যে অধিকার, যা আমরা চাই, যেটা বাক স্বাধীনতা, এই স্বাধীনতা আমরা ফেরত চাই। এবং আমরা আশা করব যে একটা কি বলবো, একটা গণতান্ত্রিক বাংলাদেশ তো বটেই, একটা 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 একটা
সেভেন্টি ওয়ানে পাকিস্তানিরা মেরেছে। এখন আমাদের দেশের পুলিশ, আমাদের দেশের আল জাজিরার কাছে ফুটার চলে গেছে, যেখানে দেখা যাচ্ছে আর্মি গুলি করছে আমাদের ছাত্রদের উপরে, আমাদের মানুষদের উপরে, হেলিকপ্টার থেকে স্নাইপিং করা হচ্ছে। এখানে কি সিভিল ওয়ার হচ্ছে? আমরা কি শত্রু? ছাত্র কি দেশের শত্রু? নো।
ছাত্র দেশের ফিউচার। তো এখানে সব যা হয়েছে, হামিন ভাই যা যা বলছে, ছাত্ররা যে নয় দফা দিয়েছে সবগুলোর সাথে আমরা ডে ওয়ান থেকে সাথে আছি, এখন সাথে আছি। একজন একজন প্রশ্ন করেছিল এতদিন লাগলো কেন? Because আমরা ভয় পাই এই রাষ্ট্র, এই এই গভর্নমেন্ট আমরা ভয় পাই। ছাত্ররা আমাদের ভয় ভেঙেছে। আমরা কেউ নিরাপদ না, আমরা কেউ নিরাপদ না। আমার এতটাই বলা ছিল, এখন অন্য কেউ বলে।
হয়েছে যাদেরকে গ্রেপ্তার করা হবে তাদের কেন যেন গ্রেপ্তার না করার সাহস যেন রাষ্ট্র না করে। আমাদের নিরাপত্তা চাই, আমরা সবাই এক হতে চাই। আপনারা বিভেদ তৈরি করবেন না, যত বিভেদ হবে আমরা যাদের বিরুদ্ধে এখানে দাঁড়িয়েছি তারা সফল হবে। এই সফল হতে আপনারা দিবেন না। যে যখন আসছে তাকে welcome করেন, তাকে স্বাগতম জানান। কোনো ধরনের ডিভাইডেশন আজকে এখানে যেটা আমরা করেছি, অনেকে বলেছে যে আমরা কেন ছাত্রদের, আমাদের এটা আগে দেওয়া কর্মসূচি, আমরা এখানে সবাই এক হয়ে ওখানে যাব। সবাইকে ধন্যবাদ।
Get up! Stand up! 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 We want justice! We want justice! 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 We want justice! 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 We want justice! We want justice! We want justice! We want justice!
ওকে, আমরা এখন রওনা দিব। যেহেতু শহীদ মিনার অনেক দূরে, আমরা একটু রিল্যাক্স মোডে হাঁটতে হাঁটতে যাবো। হ্যাঁ।